আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পরী টাকা সম্পদ আনবে, সাত মিনিটে পরী আসবে রাতে। আমলটি করুন শুধুমাত্র। আপনারা রাতে যখনই এই আমলটি করবেন তারপরে সাত মিনিট পর দেখবেন যে আপনাদের সামনে পরী আসবে এবং সেই পরী টাকা ও সম্পদ আনবে। এত বেশি টাকা সম্পদ আপনাদেরকে সেই পরী দিবে যা পাওয়ার পর আপনি হতভম্ব হয়ে যাবেন এবং আপনারা সেই পরীটিকে দিয়ে যে কোনো কাজ করে নিতে পারবেন, অথবা সেই পরীটিকে আপনি যেটা বলবেন, যেটা করতে বলবেন সেটাই করে দিবে। এক কথায় বলতে গেলে সেই পরীটি আপনার বন্ধু হয়ে থাকবে, আপনার সকল কথা শুনবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা কিভাবে রাতে এই আমলটি করবেন এবং সাত মিনিটে আপনাদের সামনে পরী আনবেন তা জানতে হলে অবশ্যই এখন থেকে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই ভিডিওটির একটি সেকেন্ডও আপনারা মিস করবেন না। তো আপনাদেরকে এখন কিভাবে রাতে পরীর এই আমলটি করতে হবে এবং পরী আপনাদেরকে কিভাবে টাকা সম্পদ এনে দিবে সেটা আপনাদেরকে এখন একদম সহজভাবে জানিয়ে দিচ্ছি। আপনাদেরকে এই আমলটি করতে হলে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাদের অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি ছোট্ট দোয়া রয়েছে, সেই দোয়াটি মুখস্থ করলেই হবে। তো কোন সেই দোয়া, সেই দোয়াটি তো জানিয়ে দিচ্ছি। তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই আমলটির নিয়ম, কিভাবে আপনারা এই আমলটি করবেন। আপনাদের প্রথমে অবশ্যই একটি ছোট্ট দোয়া রয়েছে এই আমলটির জন্য, যে দোয়াটি হচ্ছে মূলত পরী আপনাদের সামনে আসার দোয়া। তো সেই দোয়াটি আপনাদেরকে একটু পর জানিয়ে দিব, তিনবার উচ্চারণ করে শোনাবো, তিলাওয়াত করে শোনাবো এবং আপনাদেরকে স্ক্রিনে সেই দোয়াটি বাংলা লেখা দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে মুখস্থ করে নিতে পারেন। তো আপনারা অনেকে হয়তো ভাবছেন এটা যে পরী সাধনার এই আমল করলে অথবা পরী হাজির করার এই আমলটি রাতে করলে কি আপনাদের কোনো ক্ষতি হবে অথবা আপনাদের কি কোনো বিপদ আসবে? বিষয়টি কিন্তু তেমন নয়। আপনারা এই আমলটি নির্ভয়ে নিশ্চিন্তে করতে পারেন, কারণ এই আমলটি করলে আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না, কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। এই আমলটি খুবই পরীক্ষিত একটি আমল। আপনারা শুধুমাত্র একবার আমলটি করেই দেখুন, তারপর দেখবেন যে সাত মিনিটে আপনাদের সামনে পরী আসবে। তো আপনাদের কোন দোয়া মুখস্থ করতে হবে এবং কোন দোয়া পড়তে হবে সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র তিনবার তিলাওয়াত করে অথবা উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আর আপনারা চাইলে কিন্তু আমি যে উচ্চারণ করে অথবা তিলাওয়াত করে শোনাবো, আপনারা চাইলে আমার শুনে শুনে আমি যেভাবে বলবো সেটা শুনে মুখস্থ করে নিতে পারেন। তো আপনাদেরকে এখন শোনাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম।
দোয়াটি হলো জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আমি আবারও বলছি, আপনাদেরকে দুইবার তিলাওয়াত করে অথবা উচ্চারণ করে শোনালাম, আর একবার তিলাওয়াত করে উচ্চারণ করে শোনাচ্ছি। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। তো আশা করি আপনারা শুনতে পেরেছেন এবং বুঝে গেছেন। আপনারা এই দোয়াটি শুধুমাত্র মুখস্থ করে নেবেন। এই দোয়াটি একটু পর আপনাদের স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা এবং আরবি লেখা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে মুখস্থ করতে পারেন। এখন আপনাদেরকে এটা জানিয়ে দিব যে আপনারা এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করবেন। এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদের একাকী একটি জায়গাতে প্রথমে বসতে হবে। বসে থেকে আপনাদের এই আমলটি সম্পূর্ণ করতে হবে। আপনারা প্রথমে আগে অজু করে নেবেন, আপনাদের মাস্ট অজু করতেই হবে। আর এই আমলটি কিন্তু আপনারা হিন্দু, মুসলিম, ছেলে মেয়ে, ছোট বড় সকলেই করতে পারবেন। শুধুমাত্র আপনাদের অবশ্যই প্রথমে অজু অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে একটি সুন্দর পরিষ্কার জায়গাতে বসতে হবে কেবলামুখী হয়ে। কেবলামুখী হয়ে বসার পর তারপর আপনারা এই যে আমলটি রয়েছে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য শুধুমাত্র আপনাদের একটু আগে যে তিনবার উচ্চারণ করে অথবা তিলাওয়াত করে দোয়াটি শোনালাম, সেই দোয়াটি পড়তে হবে। তো সেই দোয়াটি কিভাবে পড়বেন? আপনারা অবশ্যই এই আমলটি করার জন্য প্রথমে আগে চোখ খুলে মাত্র একুশ বার বিসমিল্লাহির রহমানির রাহিম এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি প্রত্যেক দোয়া পড়ার আগে অবশ্যই পড়তে হয়, কারণ বিসমিল্লাহির রহমানির রাহিম এই দোয়াটি হচ্ছে এমন একটি দোয়া, প্রত্যেক সূরার আগে অথবা প্রত্যেক দোয়া পড়ার আগে এই দোয়াটি পড়তেই হবে। তো আপনারা অবশ্যই এই দোয়াটি পড়বেন মাত্র একুশ বার প্রথমে। তারপর আপনারা আপনাদের সুবিধার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে দোয়াটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দোয়াটি আপনারা তারপর পড়বেন। এই দোয়াটি আপনাদের তারপর পড়তে হবে কতবার? এই দোয়াটি আপনারা যে পড়বেন, প্রথমে আপনাদের পড়তে হবে মাত্র তিনশো বার। তিনশো বার আপনারা চোখ খুলে পড়বেন। চোখ খুলে তিনশো বার যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে তারপর আপনারা জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন এইভাবে আপনারা এই দোয়াটি পড়বেন মাত্র একাত্তর বার। চোখ বন্ধ করে আপনাদের মাত্র একাত্তর বার জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন এইভাবে পড়তে হবে। এইভাবে যখন একাত্তর বার পড়া হয়ে যাবে তারপর আপনারা চোখ বন্ধ করে সাত মিনিট থাকবেন। অবশ্যই আপনাদের সাত মিনিট চোখ বন্ধ করে থাকতে হবে। চোখ বন্ধ করে থাকার পর যখন সাত মিনিট আপনারা চুপ করে চোখ বন্ধ করে থাকবেন, তার একটু পর আপনারা চোখ খুলবেন।
চোখ খোলার পরই আপনাদের সামনে দেখবেন যে একটি পরী এসে গেছে। সেই পরীটি খুব সুন্দরী হবে এবং সেই পরীটিকে প্রথমে আপনারা আগে সালাম দিবেন দেখা মাত্রই। আপনাদের সামনে যখন দেখবেন যে একটি পরী এসেছে, তখন আপনারা প্রথমে তাকে সালাম দিবেন এবং তার সাথে আপনারা বন্ধুত্ব করে নেবেন। তাকে আপনারা বলবেন যে পরবর্তীতে তোমাকে কিভাবে পাবো অথবা কিভাবে তুমি পরবর্তীতে অথবা পরে আসবে। তাহলে সেই পরী আপনাদেরকে বলে যাবে যে পরবর্তীতে কিভাবে আসবে। আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। জালিকাল কিতাবুলা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন, এই দোয়াটি কিন্তু আপনারা অবশ্যই সঠিকভাবে পড়বেন। স্ক্রিনে আপনারা আরবি লেখা বাংলা লেখা দেখতে যে পারছেন, আপনারা অবশ্যই সঠিকভাবে মুখস্থ করে নেবেন। আর এই আমলটি করার সময়ে আপনারা দুইটি ভুল করবেন না। একটি ভুল হলো আপনারা এই আমলটি কিন্তু যে কোনো সময় করতে পারবেন না, যেমন দিনের বেলা। দিনের বেলা এই আমলটি করলে কিন্তু হবে না, কারণ এই আমলটির সময় হচ্ছে রাতের বেলা। আপনারা রাতের বেলাতে এই আমলটি করবেন, আশা করি বুঝে গেছেন। এবং দ্বিতীয় যে ভুলটি রয়েছে, আপনারা কখনোই এই ভুলটি করবেন না। ভুলটি হলো আপনারা যখন এই আমলটি করবেন, আপনার আশেপাশে কোনো প্রকার কোনো মানুষ রাখবেন না, সেটা যেই হোক না কেন, বাচ্চাও আপনার আশেপাশে থাকা যাবে না যখন আপনারা বিশেষ করে এই আমলটি করবেন। আর আপনারা এই আমলটি করার সময় যখন দোয়াটি পড়বেন, তখন দোয়াটি অবশ্যই মনে মনে পড়বেন। আপনারা তো চোখ বন্ধ করে এবং চোখ খুলে দোয়াগুলো পড়বেন, কিন্তু সেই সময় চোখ বন্ধ করে এবং চোখ খুলে যখনই পড়বেন দোয়াটি, আপনারা দোয়াটি মনে মনে পড়বেন, উচ্চস্বরে অথবা জোরে জোরে কিন্তু দোয়াটি পড়লে হবে না। আশা করি আপনারা এই আমলটির শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নিয়ম বুঝে গেছেন। আর আপনারা এইভাবে আমলটি করবেন সঠিকভাবে, তাহলে ইনশাল্লাহ আপনারা পড়ি আপনাদের সামনে হাজির করতে পারবেন। তো আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই সকলেই নামাজ পড়বেন।